মৌলভীবাজারের কৃতি সন্তান সাইফুর রহমানের পনেরোতম মৃত্যুবার্ষিকী পালিত। বাংলাদেশের অর্থনীতির অগ্রগতিতে অবিস্মরণীয় অবদান রাখা অর্থ ও পরিকল্পনামন্ত্রী সাইফুর রহমানের পনেরোতম মৃত্যুবার্ষিকী পারিবারিকভাবে তার নিজ বাড়িতে যথাযথ মর্যাদায় পালিত হয়েছে। এ উপলক্ষে পরিবারের সদস্যদের উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সাইফুর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। উপস্থিত ছিলেন তার পরিবারের সদস্যবৃন্দ, রাজনৈতিক সহকর্মী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। সবার অংশগ্রহণে অনুষ্ঠানটি হয়ে ওঠে স্মৃতিচারণ ও দোয়ার একটি আবেগঘন পরিবেশ। সাইফুর রহমান বাংলাদেশের অর্থনীতির বিকাশে দীর্ঘস্থায়ী প্রভাব রেখেছিলেন এবং বাংলাদেশের একজন অর্থনীতিবিদ এবং রাজনীতিবিদ, যিনি বাংলাদেশের জাতীয় সংসদের সর্বোচ্চ বারো বার বার্ষিক অর্থ বাজেট পেশকারী অর্থমন্ত্রী। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নেতা ছিলেন, যিনি সর্বোচ্চ সময়কালীন বাংলাদেশের অর্থমন্ত্রী ছিলেন। মৃত্যুবার্ষিকী উপলক্ষে পরিবার, বন্ধুবান্ধব এবং সহকর্মীরা তার স্মৃতি স্মরণ করে বলেন, সাইফুর রহমানের অবদান চিরকাল বাংলাদেশ ও মৌলভীবাজারের জনগণের কাছে শ্রদ্ধার সাথে স্মরণীয় হয়ে থাকবে।